যদি প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা কাম বেড চান লাইফ টাইম গ্যারান্টি সহ, তাহলে আজকের সোফা কাম বেডটা একেবারে আপনার জন্যই তৈরি করা হয়েছে। দেখেন এখানে কিন্তু মিনি একটা রাজকীয় খাট দেখতে পাচ্ছেন, দুইজন মানুষ ঘুমাচ্ছে, মনে হচ্ছে যে তিনজন মানুষ ঘুমাতে পারবে। আমি এটাকে আবার সোফা বানিয়ে আপনাকে দেখাচ্ছি। দেখেন এটার যে ফোমের কোয়ালিটি, বালিশের কোয়ালিটি একেবারে দুর্দান্ত। আমরা সোফাতে যে ফোমটা ইউজ করেছি এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির সেমি রাবার না, ফুললি রাবার ফোম। সেই সাথে বালিশটা দিয়েছি হচ্ছে ফাইবারের বালিশ, সাথে যে ভিতরে যে দিয়েছি আপনার কাপড়টা দিয়েছি, এটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট কাপড়। দেখেন এই হচ্ছে আপনার রাজকীয় একটা সোফা, দুই সিটের। অনেকে বলেন যে ভাই আমাদের একটা রাজকীয় হাই কোয়ালিটির সোফা লাগবে, কিন্তু সাথে সোফা কাম বেড লাগবে। আমরা তাদের জন্যই তাদের সেগমেন্টটা খেয়াল করেই কিন্তু এই দুর্দান্ত প্রিমিয়াম কোয়ালিটির সোফা কাম বেডটা তৈরি করেছি লাইফ টাইম গ্যারান্টি সহ। হ্যাঁ, আপনি এটাতে লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি এবং কালার গ্যারান্টি পাচ্ছেন, সেই সাথে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। 2 বছরের মধ্যে শুধু সোফাতে না, আপনার ফোমেও যদি সমস্যা হয়, কাপড়েও সমস্যা হয়, আমরা ডিরেক্ট ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। তো এখানে সোফা কাম বেডটা দেখতে পাচ্ছেন বেলিফুল মডেলের মধ্যে করেছি আমরা। আমরা এই খেয়ালেই করেছি যে আপনার যদি বেলিফুল মডেলের বেডরুম প্যাকেজের সাথে এই সোফা কাম বেডটা প্রয়োজন হয়, তাহলে কিন্তু দুর্দান্তভাবে এই সোফা কাম বেডটা কিন্তু আপনি নিতে পারবেন। কিভাবে? আপনার এই ফুল বেডরুম প্যাকেজটা এক রুমে সাজাবেন, তারপরে যদি মনে হয় যে না আমার আর এক রুমে নামাজের জায়গা বা অন্যান্য একটু খোলামেলা জায়গা দরকার, সেক্ষেত্রে খাটও দরকার, তখন আপনি এই সোফা কাম বেডটা আপনার ওই রুমে দিয়ে যখন মেহমান আসবে তখন কিন্তু সরাসরি বেড বানিয়ে তারপরে দুইজন লোকের ঘুমানোর ব্যবস্থা করে দিতে পারবেন। তো চমৎকার এই সোফা কাম বেডটা লুফে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া যে ঠিকানা আছে সেই ঠিকানায় সরাসরি এসে সরজমিনে দেখে তারপরে নিতে পারবেন ইনশাআল্লাহ। কথা বাড়াবো না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।